মোবাইলের অবস্থা টাইট হয়ে যাইতেছে,
তাই তো মোবাইল দিয়ে যাবি না আমার কাছে?
ফোন নাই তো কমাই বুঝে হারছি।
যাইতেছিলাম এক জায়গায়, একটা নিমের ডালা দরকার, এর জন্য নিমের ডালাটা নিয়ে গেলাম। এখান থেকে অনেক সুন্দর নিম গাছ, নিমের পাতার বাতাস লাগলে নাকি অনেক ভালো লাগে, ঠিক আছে।
লাগলে তিনশো বিশ টাকা দেন, বড়টা লই যান।
অনেক সুন্দর বড়ই ধরছে দেখেন।
একটা বলে
না বড়ই এগুলো খাওয়া যাবে না এখন, এগুলো এখনো পাকে নাই।
আর না কালকে আর পাইবেন না, কালকে সব যাবে, কালকে সেল দিতে।
এই পারছি।
এটা
দিবা একটা নিয়ে
একেবারে পিওর। হ্যাঁ নিমনি একটা তো দরকারই আমাদের,
তাহলে যাওয়ার সময় নিয়ে যাবানি।
কি ফুলে আমি ফুলা না,
যেমনই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি নামবো বাজার,
এটা না, এই যে এইগুলা দেবো।
তাই আমি নামবো।
এগুলো নেবা এটা না, এমনি এমনি এমনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি ওই যে মাটিতে বসাই দিমু চুলার পরে।
কত?
তিনশো টাকা, সাড়ে সাড়ে তিনশো কইছে, তিনশো বিশ টাকা হইলে নন্দুরি।
তিনশো। সরো সরো একটু সরো, এদিকে এদিকে সরো, সরো এদিকে সরো, এদিকে সরো সরো।
এই যে আমার উন্না দেবো কেন
আম খাই, আম খাই।
হাতে নাই, ঘরে নাই।
কি? খাও, আসো, নাও নাও।